আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো এখানে প্রথমে টুনিকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো টুনি এখানেই থাকে। তো আপনাদের ভাইয়া এই জন্য ঠান্ডা লাগবে বিধায় তো উপরে কি করছে, কম্বল তারপরে চাদর দিয়ে দিছে। তো ওখানে উম্পায়, রাত হলে আবার আমাদের বিছানায় চলে যায়, ওখানে ঘুমায়, মশারির ভিতরে ঘুমায়। ওই দিন হলে এখানে উপরে উঠে তারপরে ঘুম যায়। তো এই জন্য একটু ভিডিও করে নিলাম। তো এখানে সবজি কেটে নিলাম। শীতকালে তো সবজিটাই মজা লাগে, কারণ নানা রকম সবজি থাকে, ওটা দিয়ে বিভিন্ন তরকারি রান্না করলে খুবই মজা হয়। তো এখানে আমি বিভিন্ন ধরনের সবজি ছিল, তো এই সবজিগুলো নিয়ে একটু একটু কেটে, অল্প কিছু মানে কেটে নিয়ে আমি এটা মানে লোটে শুটকি আছে না, ওইটা দিয়ে রান্না করব। তো এখানে আমি ফুলকপি নিছি, সিম, তারপর ফুলকপির ডাঁটা, তারপর পালং শাক, এই আলু, এগুলো নিয়ে তো এখন লোটে শুটকিটা রান্না করব। বেগুনও দিয়েছি মনে হয়। তো এখানে আমি যথারীতি যেরকম সবাই রান্না করে ওইভাবে রান্না করতেছি। এখানে তেল দিয়ে দিলাম, তারপরে এখানে পেঁয়াজ, তারপরে রসুন, লবণ, তারপরে কাঁচামরিচ এগুলো দিয়ে দিছি। দিয়ে তারপরে একটু কষিয়ে তারপরে গুঁড়া মরিচটা দিয়ে দিব। তো একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে তো এখন আমি গুঁড়া মরিচটা মানে মরিচ, হলুদের গুঁড়ো এগুলো দিয়ে দিব। তো এক চুলায় আবার আমি এখানে বেগুনটা ভাজি করতেছি। বেগুন ভাজি করতে অনেক তেল লাগে, কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে, মেয়েটা বেশি পছন্দ করে, কিন্তু ও মানে ভেজে খায় না, বেশিরভাগই ওই রান্না করে খাওয়া হয়, কারণ ভাজতে গেলে প্রচুর তেল যায়। তো এখানে তো আমি ওই সময় বলছি রসুন দিয়ে দিছি, কিন্তু রসুন দিই নাই, এখন রসুনটা দিয়েছি, একটু ভাজা ভাজা হয়েছে এরে এখন রসুনটা দিছি। তো চিংড়ি মাছ এই লোটে শুটকিটা আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আমি এখন দিয়ে দিছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখন এই তো মাছের ধোয়া, তারপর আমি হলুদের গুঁড়া দিয়ে তারপর পানিটা দিয়ে দিছি। তারপরে এখন আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। তো শুটকির মধ্যে ঝালটা বেশি হলে ভাল লাগে, না হলে ভাল লাগে না খেতে। ঝাল কম হলে মিষ্টি মিষ্টি লাগে, খেতেও স্বাদ লাগে না। তো এখানে আমি অনেক পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিছি। আর ঝালটা আমার বাচ্চারাও খায়, সবাই খায়। আর নোয়াখালীতে এমন ঝালটা প্রচুর খায়। আমরা তো অনেক সময় মরিচটা ভেজে, এই যে মরিচের গুঁড়া দিয়ে পেঁয়াজটা ভেজে ওইটা বেশি পছন্দ করি, শীতকালে ওইটাও খাই। তারপর রসুনে মরিচ বেটে, শুকনো মরিচ বেটে ওইটাও খাই শীতকালে। তো এখন অনেক দিন ধরে আমার ওই বাটা মরিচটা খেতে মন চাইতেছে, রসুনের মরিচ, কিন্তু বাটার আলসিয়ামিতে মানে আমি খেতেও খাচ্ছিও না। তো এখন আমার পানি দিয়ে কষানো হয়ে গেছে ঝোলটা, এখন আমি তরকারিটা দিয়ে দিছি। এখানে সব তরকারি দিয়ে এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এ তো আমার পানি মানে তরকারিটা কষানো হচ্ছে। তো এখানে আমি টমেটো অর্ধেক, একটা বড় টমেটোর অর্ধেকটা দিয়ে দিছি, বেশ অর্ধেকটা। তো দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো আমি ফুলকপিটা মাঝখান বরাবর মাঝখানে দিয়ে থাকি, আমি আগেই দিই না, কারণ নরম হয়ে গেলে আমার থেকে ভাল লাগে না। তারপরে অনেক লাস্টে আমি পালং শাকটা দিব। তো এখন ফুলকপিটা দিয়ে দিছি, দিয়ে এখন আমার থেকে মনে হচ্ছে মরিচটা কম হবে। তো দেখলেন তো আমি আবার মরিচের গুঁড়াটা দিলাম 1 চামচ পরিমাণে। তো এখন আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। একটু একেবারে কষানো হয়ে গেছে, এখন আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি আবার পরিমাণ মতো এটা একটু কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি এটাকে রান্না করে নেব। তো এইভাবে রান্না করে দেখবেন শীতকালে খেতেও ভাল লাগে। তো এটা রান্না করব, আর পাশে তো বেগুন ভাজিয়ে করলাম, আর ডাল তো আমাদের থাকে প্রতিদিনের সঙ্গী, ওটা ডাল তো রান্না হয়। তো এই তো আমার কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো আমি চেষ্টা করতেছি প্রতি সময়ে বলে আপনাদের রেগুলার আমি ব্লগ ভিডিওটা দিব, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। তা আমি 2 দিন পরে হলেও আমি সপ্তাহে চেষ্টা করব 2টা ব্লগ ভিডিও হলেও দিতে, আর শর্ট ভিডিও তো আমি মানে প্রতিদিন একটা হলেও ছাড়ি। তো আপনারা আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন একটু। তো এখানে এই তো আমি পরিমাণ মতো কষানো হয়েছে, এর ভালো করে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তারপর আমার থেকে বোঝা যাচ্ছে যে মরিচের গুঁড়াটা কম হয়েছে। তো খেতে এমনি মজাই হয়েছে। আর একটু একেবারে পানি শুকিয়ে তারপরে ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে তারপর আমি কিছুক্ষণ জাল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এখানে আমি তারপরে দিন শুক্রবারে আমি আমার বোনের বাসায় গেছি। তো বোনের বাসায় গেছে, ও জলপাইয়ের আচার বানাইছে, যে বোন কোনোদিনও আচার বানাতে জানতো না, তো ও আচার বানাইছে, মজাই হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমি আবার আসার সময় নিয়েও আসছি। তো এখানে বিকেলবেলা, সকালে যাওয়া গেছি, সকালে কি দুপুর টাইম হয়ে গেছে যেতে যেতে। তো এরপরে খাওয়া দাওয়া করে তো বিকাল টাইমে আমার বোনের জামাই নাস্তা আনছে, নাস্তা খেলাম, ফুচকা আনছে, ফুচকা খেলাম, পুরি টুরি। তারপরে ওদের বাইরের দৃশ্যটা আমার দেখতে ভালোই লাগে, আমি গেলে অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি। তো আর মুরগির বাচ্চাটা দেখছেন না, ওটা আমার বোনের মেয়ে। মানে আমাদের পরিবারের যতগুলো বাচ্চা পোলাপানা, ওরা পশু পাখির প্রতি এত মায়া, মানে আমার ছেলে যেমন, আমার বোনের মেয়ে ছেলে মেয়েরাও পশু পাখির প্রতি ও অনেক মায়া। এই মুরগির বাচ্চা ওর চোখের মানে মণি বাড়ায় ঠোঁট দিয়ে অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, অনেক টাকা গেছে, তারপরেও চোখটা যে ভালো ছিল এটাই। তারপরে আমি যখন বলছি বাচ্চাটাকে ছেড়ে দিতে, ও কান্না করে মানে এটাকে ব্যস্ত মানে বাইরে রেখেও দিতে দিবে না, আবার ছেড়ে দিতেও দিবে না, কাউকে দিতেও দিবে না। তো এখানে তারপরের দিন দুপুরবেলা আমার বোনে মুরগির মাংস রান্না করছে, তারপরে সালাদ, তারপরে বিরিয়ানি রান্না করছে মুরগির মাংস দিয়ে। আর যেদিন গেছে ওদিন তো গরুর গোস্ত রান্না করছে। বিরিয়ানিটা অনেক মজা হয়েছে বিরিয়ানি, এখানে তো বিরিয়ানি রান্না করছে। আবার আসার সময় আমার ছেলের জন্য দিয়ে দিছে আপনার। আর এখানে কোরাল মাছ ভুনা করছে টমেটো দিয়ে। ওদের ওদিকে আবার গ্যাসটা থাকে না, না হলে অনেক কিছুই রান্না করতো। তো গ্যাসটা থাকে না বিধায় যা রান্না করছে তাতে অনেক শুকর। আর ওর রান্না তো প্রতিবারের মতো কি বলবো, অনেক মজা, আমার একেবারে মার রান্নার মতোই। তো এই তো বিকেলবেলা অনেক কষ্ট নিয়ে বিদায় নিয়ে চলে আসছি। তার আগের দিন দুপুরে গেলাম, তারপরের দিন বিকেলে, বিকেলও হয় নাই, এই 3টা 4টার দিকেই রওনা দিয়ে চলে আসলাম। তো এই তো বাসে উঠে গেলাম, বাসে উঠে তারপরে চলে আসতেছি। যদি আমার ছেলেকে রেখে গেছি, আমার ছেলে যায় নাই। তো ট্রেন দেখে অনেক দিন, অনেক আগের কথা, অনেক দিন হয়েছে আমি ট্রেনে উঠছি যে এটা সম্ভবত নোয়াখালীর উপকূল ট্রেন। তো দেখে অনেক মানে ইচ্ছে জাগছে ট্রেনে করে বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আমাদের স্টেশন থেকে ট্রেনে ওঠা অনেক মুশকিল। এটার একটা কাহিনী আছে, এক এক ছবির কাহিনীর মতো, একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।